Hello student, welcome welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। অ্যান্ড তোমরা আশা করি বুঝতে পেরে গেছো থাম্বনেল দেখে আমি আলটিমেটলি তোমাদের সঙ্গে কি ব্যাপারটা নিয়ে ডিসকাস করতে এসেছি। বাট তার আগে অবশ্যই কনফার্মেশন নিয়ে নেব যে অবশ্যই তোমরা আমার অডিও ভিডিও সব শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। প্রত্যেককে welcome and প্রত্যেককে welcome to our official YouTube channel. সকলকে অবশ্যই করে ভেরি গুড আফটারনুন। তো এক্স্যাক্টলি এই ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা অবশ্যই SSC GD এক্সাম দিয়েছো এবং প্রত্যেকটা স্টুডেন্ট SSC GD রেজাল্টের পর বা রেজাল্ট বেরোনোর পর তোমাদের কার্য কি হবে বা কার্যক্রম কি হবে বা তোমরা কিভাবে এগোতে পারবে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা স্টুডেন্ট যারা এক্সাম দিয়েছো, যাদের মোটামুটি একটা মার্কস হয়েছে, ডেফিনেটলি কাট আপ নিয়ে তো অনেক ডিসকাশন হয়েছে, অনেক কাটাছেড়া হয়েছে, বাট স্টিল যারা নিজেকে বুঝতে পারছো যে হ্যাঁ, বা নিজেকে একটা দৌড়ের জন্য রেডি করছো, গ্রাউন্ডের জন্য রেডি করছো, তাদেরকে অবশ্যই করে ভিডিওটা দেখে নিতে হবে যে অবশ্যই আমরা ফিজিক্যালের জন্য তৈরি হচ্ছি, ফিজিক্যালের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে অবশ্যই করে এই জায়গাটা কিন্তু অত্যন্তভাবে জরুরি। ওকে, তো ডকুমেন্টসের আগে যেটা একটা সিম্পল ধ্যান ধারণা অবশ্যই করে মানুষের মধ্যে ঘোরাফেরা করছে, দেখলাম জেনারেলি কিছুজন আমাকে বলেও ছিল, তো সেই জন্য আমার মনে হলো এটাও উল্লেখ করা দরকার, that is post preference. Post preference ব্যাপারটা কি আমি একটু বলবো, দেন আমি ডকুমেন্টসের ব্যাপারে আসছি। দেখো পোস্ট প্রেফারেন্স ব্যাপারটা বলতে গিয়ে আমি এখানে দেখো তোমাদের অনেক পোস্ট রয়েছে SSC GD কনস্টেবলে, বাট আমি তার মধ্যে তিনটি পোস্ট নিয়েছি। তিনটি পোস্ট নিয়েছি, একটা হচ্ছে এসএসএফ, একটা হচ্ছে সিআইএসএফ, একটা হচ্ছে বিএসএফ। এই তিনটি পোস্ট আমি নিয়েছি। ধরে নাও তোমার তুমি ফার্স্ট প্রেফারেন্স দিয়েছো এসএফ এসএসএফ কে, সেকেন্ড প্রেফারেন্স দিয়েছো সিআই সিআইএসএফ কে, অ্যান্ড থার্ড প্রেফারেন্স দিয়েছো বিএসএফ কে। এই প্রসপেক্টে একটা কথা বলে রাখি, যখন তুমি তোমার ফর্ম ফিল আপ করেছিলে, যখন তুমি তোমার ফর্ম ফিল আপ করেছিলে, সেই ফর্ম ফিল আপ করার সময় একটা কিন্তু পোস্ট প্রেফারেন্স দিতে হয়। ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুলটা কোথায় করেছে, আবার অনেকে সঠিকও করেছে, যে আমরা একটি মাত্র পোস্ট প্রেফারেন্স দিয়েছি। সাপোজ এসএসএফ, কেউ হয়তো দিয়েছো তোমার বিএসএফ, ওকে, কেউ হয়তো তোমার আইটিবিপি দিয়েছো, ওকে, মোদ্দা কথা একটা করে পোস্ট প্রেফারেন্স ম্যাক্সিমাম মানুষজন দিয়েছো, যেটা আমরা আলটিমেটলি আমাকে বারবার জিজ্ঞাসা করছো। তো সেই দিক থেকে কিন্তু একটু হলেও জীবনে কিন্তু জটিল হয়ে যেতে পারে। সেই জন্য আমরা বলি, সবসময় আমি বলেছি বাবা একাধিক পোস্ট প্রেফারেন্স দিতে পারো, নো প্রবলেম, বাট স্টিল তুমি তোমার ফার্স্ট চয়েস যেটা বা তোমার যে পোস্টটা সব থেকে বেশি ভালো লাগে বা তোমার যে পোস্টটায় যাওয়ার একটা প্রবণতা রয়েছে সেই পোস্টটাকে আগে দাও, দেন ধীরে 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 এক দুই তিন চার করে এইভাবে তোমরা পোস্ট প্রেফারেন্স দিতে পারো। ওকে, একটা লিমিটেশন অবশ্যই রয়েছে, বাট what ever একটি যারা পোস্ট প্রেফারেন্স দিয়েছে তাদের মধ্যে কিন্তু একটু হলেও সমস্যা বা জটিলতা সৃষ্টি হতে পারে। সাপোজ ধরো তুমি আইটিবিপি বা এস এসএসএফ এ তোমার একটা পোস্ট প্রেফারেন্স দিয়ে রেখেছো, বাট এসএসএফ বা আইটিবিপি ভগবান না করুক, ধরো এসএসএফ তুমি দিয়ে রেখেছো, এসএসএফ এ তোমার কাট আপ গেছে অবশ্যই করে ধরে নিচ্ছি একশো চল্লিশ সাপোজ, অ্যান্ড তুমি পেয়েছো একশো উনচল্লিশ পয়েন্ট সামথিং পয়েন্ট সামথিং, সেই জায়গায় কিন্তু বাবা তুমি সম্পূর্ণভাবে রিজেক্ট হয়ে গেলে। কিন্তু তোমারই মতো একটা স্টুডেন্ট যে এসএসএফ ফার্স্ট চয়েস দিয়েছে, যে সেকেন্ড চয়েস তোমার বিএসএফ দিয়েছে, ওকে, যে থার্ড চয়েস আইটিবিপি দিয়েছে আইটিবিপি দিয়েছে, ওকে, ঠিক এরকম ভাবে ঠিক এরকম ভাবে সে এসএসএফ এর কাট আমি ধরে নিলাম সাপোজ একশো চল্লিশ, বিএসএফ এর ধরে নিলাম আমার একশো পঁয়ত্রিশ, ওকে, অ্যান্ড আমি ধরলাম আইটিবিপি আইটিবিপির কাট আমি ধরলাম একশো ষোলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্টুডেন্ট একটা স্টুডেন্ট যে একশো উনচল্লিশ পয়েন্ট সামথিং পেয়েছে, সে কিন্তু বাবা ফার্স্ট একটাই চয়েস দিয়েছিল এসএসএফ, সেক্ষেত্রে এসএসএফ এর কাট আপ গেছে একশো চল্লিশ, তুমি পেয়েছো একশো উনচল্লিশ, তুমি একটাই প্রেফারেন্স দিয়েছো, সুতরাং তোমার চাকরিটা কিন্তু সম্পূর্ণভাবে রিজেক্ট হয়ে গেল। তো সেই জায়গায় আমি বারবার বলেছিলাম এই পোস্ট প্রেফারেন্সটা কিন্তু ভালোভাবে মন দিয়ে করার চেষ্টা করবে। এই জায়গায় দাঁড়িয়ে যে একাধিক পোস্ট প্রেফারেন্স দিয়েছো, একটা দুটি তিনটি, এসএসএফ তার হলো না, কিন্তু বিএসএফ এ একশো পঁয়ত্রিশ কাট আপ, বিএসএফ এ অটোমেটিক্যালি ঢুকে গেল, রাইট? সো পোস্ট প্রেফারেন্স কিন্তু অনেক বড় ভাইটাল রোল প্লে করে এই জায়গায়, নো ডাউট, এই নিয়ে কোনো কথা নেই। ওকে, তো এই জায়গায় দাঁড়িয়ে বাবু আর তো কোনো কিছু করার নেই, আমি সেই জন্য বলে রাখলাম পোস্ট প্রেফারেন্স এখন আর নতুন করে চেঞ্জ করা যাবে না, এটা তুমি অ্যাপ্লিকেশনে দিয়েছো সেটা অবশ্যই করে সেটাই কিন্তু এখন গ্রাহ্য হবে। ফার্দার যেন কোনো রকম কোনো নোটিফিকেশনের ফর্ম ফিল আপ করতে গিয়ে যেন এটা কোনোভাবে করে ফেলো না আর, ওকে, এটা জাস্ট তোমাকে বলে রাখলাম। সাপোজ ধরো কোনোভাবে তোমার এখানে তুমি ধরো পেয়েছো সাপোজ এসএসএফ এ ওই যে বললাম একশো আটত্রিশ, সিআইএসএফ এ একশো ছত্রিশ, ওকে, বিএসএফ এ একশো বারো সাপোজ সাপোজ ঠিক আছে, অ্যান্ড আমি ধরো এখানে আইটিবিপি কে নিলাম আইটিবিপি এই একটা পোস্ট। এবার তুমি ধরে নাও এখানে তুমি এসএসএফ দিচ্ছ না, তুমি ফার্স্ট চয়েস দিয়েছো আইটিবিপি কে ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস দিয়েছো এসএসএফ, থার্ড চয়েস দিয়েছো সিআইএসএফ অ্যান্ড ফোর্থ চয়েস দিয়েছো বিএসএফ সাপোজ। অ্যান্ড সেই জায়গায় দাঁড়িয়ে আইটিবিপি তোমার স্কোর হয়েছে একশো, তোমার স্কোর হয়েছে অবশ্যই করে অবশ্যই করে একশো চল্লিশ, একশো চল্লিশ এবং আইটিবিপির কাট আপ গেছে একশো উনচল্লিশ, ওকে একশো উনচল্লিশ, ক্লিয়ার, একশো উনচল্লিশ। কিন্তু তুমি আইটিবিপি বা সেই মুহূর্তে তুমি কিন্তু পাবে না, okay sorry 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 এটা আইটিবিপির কাট আপ গেছে কত, একশো উনচল্লিশ, okay this is cut off, কিন্তু তুমি পেয়েছো একশো চল্লিশ। তো পোস্ট প্রেফারেন্স হিসেবে তুমি ফার্স্ট চয়েস তুমি যেটি করেছিলে সেটা তুমি পেয়ে যাবে, রাইট। কিন্তু সাপোজ ধরে নাও তুমি আইটিবিপি আইটিবিপিতে একশো বারো পেয়েছো, ওকে, তোমার কাট আপ আইটিবিপিতে গেছে কত না সাপোজ একশো বত্রিশ, ওকে, তখন তোমার কি হবে, আইটিবিপি তুমি পাবে না, ওকে, তুমি পেয়ে যাবে এসএসএফ আরামসে, এগুলো কিন্তু আর যাবে না, তুমি বা সিরিয়াল ওয়াইজ যাবে, যেটাই তুমি কাট আপ ক্লিয়ার করবে তোমার পোস্ট প্রেফারেন্স দেওয়া আছে, অ্যাকর্ডিং টু পোস্ট প্রেফারেন্স সেই ওয়াইজ এগিয়ে যাবে, যেটা তুমি কাট আপ ক্লিয়ার করেছো সেটাই তোমার কিন্তু সিলেকশন হয়ে যাবে, ওকে। কিন্তু কোনোভাবে ধরে নাও এসএসএফ এ তোমার এসএসএফ এ তোমার একশো বারো কাট আপ গেছে, হ্যাঁ, অ্যান্ড আইটিবিপিতে ধরে নাও তোমার একশো কাট আপ গেছে, ওকে, একশো কাট আপ গেছে, ক্লিয়ার। এবং তুমি কোনোভাবে তুমি আরামসে একশো পনেরো পেয়ে গেছো, একশো পনেরো পেয়ে গেছো, তাহলে স্যার আমি কি এটাই ফর্ম ফিল এটাই কি আমার পোস্ট পাবো না? তুমি ফার্স্ট প্রেফারেন্স যেটা দিয়েছো সেটাতেই তুমি কিন্তু সিলেকশন পাবে, ওকে, তুমি ফার্স্ট প্রেফারেন্স যেটাকে দিয়েছো সেটাতেই তুমি সিলেকশন পাবে, এসএসএফ তুমি সিলেকশন পাবে না। যদি তুমি ফার্স্ট প্রেফারেন্স চেক না করতে পারতে তখন তোমাকে মুভ করতে হতো বা তোমার আদার্স ডিপার্টমেন্টে তারা দেখতো, ওকে। যখন তুমি ফার্স্ট প্রেফারেন্স তুমি চেক করে গেছো, সুতরাং এগুলো কিন্তু আর কোনো তোমার জীবনে ভ্যালু রইল না, ওকে। তো মোদ্দা কথা আমি তোমাকে পোস্ট প্রেফারেন্সের ব্যাপারটা আশা করি ক্লিয়ার করতে পারলাম যে পোস্ট প্রেফারেন্স দেওয়ার সময় যেটা ভুল হয়েছে হয়েছে, ফার্দার যেন এই ভুলটা না হয়, পোস্ট প্রেফারেন্স কখনো একটা দেবে না, দু থেকে তিনটে তোমার কাছে যখন স্কোপ আছে তুমি তখন একাধিক পোস্ট প্রেফারেন্স এই জায়গাটা দিয়ে রাখো, তোমার জীবনের জন্য ভালো হবে। না হলে বস কিছু কিছু সময় কিন্তু পস্তে পস্তাতে হতে পারে, আঙুল কামড়ে ফেললেও তোমার জীবনে সেই ভুল নিজের প্রায়শ্চিত্ত কিন্তু করতে পারবে না, রাইট। তো what ever, এই হচ্ছে পোস্ট প্রেফারেন্স, এই হচ্ছে বৃত্তান্ত কিছু, আশা করি এই পোস্ট প্রেফারেন্সের ব্যাপারটা বোঝাতে পারলাম তোমাদের। এবার আমি চলে আসবো তোমার রেজাল্ট বেরিয়ে গেলে যেটা তোমার প্রথম কাজ হবে যে ফিজিক্যালের জন্য ফিজিক্যালের জন্য আমি আগেই ভিডিওটা তোমাদের করিয়ে দিচ্ছি, রেজাল্ট কবে বেরোবে না বেরোবে আমি বলে দিয়েছি একটা এস্টিমেট, বাট স্টিল ফিজিক্যালের জন্য কিন্তু তড়িঘড়ি করে অনেক ডকুমেন্টস তোমাকে জোগাড় করতে হবে। যদি বলা হয় এটা ভুল বলা হবে, কেন? কারণ খুব বেশি ডকুমেন্টস বাবা এখানে লাগে না।
এক্স্যাক্টলি তোমার যা ডকুমেন্টস জীবনে এক্সামে দেওয়া যাওয়ার সময় লেগেছিল ঠিক সেম ডকুমেন্টস কিন্তু এখানেও লাগবে। যদি বলা হয় কি না পিইটি পিএমটির জন্য বেসিক্যালি দেখো পিইটি পিএমটি হয়, তারপর আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু তোমার কি না অবশ্যই মেডিকেল হয়ে যায়। ওকে, অবশ্যই তোমার তখন কিন্তু মেডিকেল হয়ে যায়। ওকে, এবার এই জায়গায় দাঁড়িয়ে যেটা আমি বলতে এসেছি স্পেশালি পিএসটি পিএমটি, এই জায়গায় তোমার যেটা প্রয়োজন আছে সেটা হচ্ছে অবশ্যই করে তুমি তোমার অ্যাডমিট কার্ড নিয়ে যাবে। তোমার তোমার অ্যাডমিট কার্ড যে নিয়ে যাবে, যেটা তোমার পরিচয়, যেটা ছাড়া তুমি কিন্তু কোনোভাবেই এন্ট্রি নিতে পারবে না গ্রাউন্ডে, রাইট? সো তোমার অ্যাডমিট কার্ড তো মাস্ট। দেন তোমার আইডি প্রুফ, এই আইডি প্রুফের কথা বলতে গিয়ে একটা কথা আমি বলি বারবার, এই যে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে সেটা কিন্তু বাবা এরর ফ্রি থাকতে হবে, এরর ফ্রি, এরর ফ্রি থাকতে হবে। মানে স্যার বুঝলাম না বাবু, তোমার এই আইডি প্রুফে বা আইডি এই যে অ্যাডমিট কার্ডটা আছে, অ্যাডমিট কার্ডটায় যদি কোনো জায়গায় তোমার নাম বা তোমার বাবার নাম ভুল হয়ে থাকে বা তোমার মানে মধ্যে কথা অ্যাডমিট কার্ডে যদি কোনো রকম ভাবে কোনো রকম ভুল ইনফরমেশন বা ভুল বা স্পেলিং মিস্টেক হয়ে থাকে, তাহলে তোমার করণীয় কি হবে? সেই ফিজিক্যালে যাওয়ার সময় সেই জায়গায় কিন্তু একটা ম্যাক্সিমাম জায়গায় একটা কি কারেকশন ফর্ম কিন্তু তোমাকে দেওয়া হয়, রাইট? সেই জায়গাটা কিন্তু গিয়ে তুমি তোমার কারেকশন ফর্ম ফিল আপ করবে। কারেকশন ফর্ম ফিল আপ করে তুমি তোমার এই অ্যাডমিট কার্ডে যদি ভুল আছে সেটা সংশোধন করে নেবে। মাইনিউটলি মাইনিউটলি এই জায়গাটা শোনো, নাহলে কিন্তু জীবনে প্রবলেম ফেস করতে হতে পারে, রাইট? কোথায় প্রবলেম ফেসটা করতে হতে পারে না, তুমি যদি এখানে এরর নিয়ে যাও, যখন তোমার কাছে তুমি সেভ এই ডকুমেন্ট ভেরিফিকেশন আসবে তখন কিন্তু জীবনে অনেক সমস্যা আসবে, রাইট? সো that's why এই জায়গায় যেন কোনোভাবে এররটা থেকে না যায় তার ব্যবস্থা করতে হবে। সুতরাং ফিজিক্যালের সময় একটা এরর কারেকশনের যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করতে হবে যদি তোমার অ্যাডমিট কার্ডে কোনো জায়গায় কোনো রকম এরর থাকে। ওকে, দেন অ্যাডমিট কার্ড নিয়ে গেলে অ্যাডমিট কার্ডের পর তোমার I D proof, Aadhaar card, voter card, যে কোনো কার্ড তোমার সঠিক আইডি প্রুফ তুমি কিন্তু নিয়ে যাবে। অ্যান্ড then এই জায়গায় তোমাকে যেটা ক্যারি করতে হবে এক্সামের সময়, জানি অনেকে ফর্ম ফিল আপে অনেকে তোমার ফটো নিয়ে গেছিলে, অনেকে নিয়ে যাওনি, অনেক জায়গায় লেগেছে, অনেক জায়গায় লাগেনি, বাট এই জায়গায় তোমাকে ছ থেকে সাতটা কিন্তু ফটো নিয়ে যেতে হবে। ছ থেকে সাতটা ফটো নিয়ে যাও, লাগলে ভালো ছ থেকে সাতটা ফটো, না লাগলে আরো ভালো। সো এই জায়গায় ছ থেকে সাতটা ফটো নিয়ে যাও, ওকে, আরামসে। তাহলে admit card error free, error হলে কি করতে হবে বোঝা গেল। দেন আইডি প্রুফ, তোমার জীবনে যে কোনো I D proof, Aadhaar, voter, PAN, driving licence, etcetera something something. Then photo ছ থেকে সাত কপি, এর বাইরে কোনো ডকুমেন্টস তোমার লাগে না, রাইট? অ্যান্ড এরপর তোমার document verification as well as তোমার কি মেডিকেল জিনিসপত্রগুলো এখানে তারপর হয়ে যাবে যেমন হয়। এবার ব্যাপারটা হচ্ছে যে এই জায়গায় আমি তোমাকে সাজেশন দেবো, যদি কারো আধার কার্ড আধার কার্ডে মিস্টেক থাকে, এখনো সময় আছে কোনো সেন্টার থেকে বা যে কোনোভাবে আধার কার্ডের সলিউশনটা কিন্তু করে নিও প্রত্যেকে। অ্যান্ড যাদের প্যান কার্ড নেই তারা অবশ্যই ইমিডিয়েটলি ভাবে, আশা করি প্রত্যেকের আছে, বাট স্টিল যাদের নাই তারা অবশ্যই করে এই প্যান কার্ডটা করার ব্যবস্থা করো, কারণ এখন প্যান কার্ড করা অনেক সহজ হয়ে গেছে, এক থেকে দু সপ্তাহের মধ্যে কিন্তু প্যান কার্ড তোমার হাতে চলে আসবে, রাইট? সো প্রত্যেকেই প্যান কার্ডটা করে নিও যাদের নাই, যাদের আধার কার্ড সংশোধন করার প্রয়োজন আছে ইমিডিয়েটলি করে নিও। দেন ডকুমেন্টসে যদি অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল থাকে এই জায়গাটা কিন্তু কারেকশন ফর্ম ফিল আপ করে কারেকশন করে নিও, বোঝা গেল? এবার এই জায়গায় অনেকের কনফিউশন থাকতে পারে যে স্যার আমি আমি গ্রাউন্ড করব কি না করব, অনেকটা সংশয়ে ভুগছি। সেই জায়গা থেকে আমি অবশ্যই প্রত্যেককে আমি আগেও বলে দিয়েছি, প্রত্যেককে আমি আগেও বলে দিয়েছি, সেটা আমি বারবার বলছি যে বাবু, বারবার বলছি, তোমার নাম্বার যাই হোক না কেন, তুমি তোমার দিক থেকে, আমি তোমায় বলেছি তোমার যদি সত্তর আপ হয়ে থাকে, রিটেন সত্তর থেকে পঁচাত্তর আপ হয়ে থাকে, তো বাবু এটা র মার্কসের কথা বলছি, বাবু প্লিজ চোখটা বুজে কারো কথা না শুনে আরামসে মাঠ করো, আরামসে মাঠ করো, কোনো সংশয়ে পড়বে না। আমি তোমায় বলছি, আমি কেউ নয় বাবা, আমি ভুল হতে পারি, বাট আমি তোমাকে সাজেশন দিচ্ছি, যদি সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে মানে মিনিমাম মার্কস থাকে তাহলে তুমি আরামসে কিন্তু মাঠটা করার জন্য তৈরি করো, ওকে? কোনো কারো দিকে কোনো চোখ কান দেওয়ার প্রয়োজন নাই, বোঝা গেল? এবার ব্যাপারটা হচ্ছে কি, এই হচ্ছে ব্যাপার। এবার যদি বলো স্যার ডেট কবে আমাদের, আমি তোমাদের ডেট আগেও বলে দিয়েছি, একটা এস্টিমেট ডেট, রেজাল্ট মোটামুটি ভাবে মে মাসের ফার্স্ট ইয়ারের সেকেন্ড উইককে তোমার মধ্যে ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে তোমার রেজাল্ট বেরিয়ে যাবে, এস্টিমেট, ওকে, এস্টিমেট। অ্যান্ড ঠিক সেম ভাবে জুন মাসে, জুন মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকে তোমার কিন্তু অবশ্যই করে ফিজিক্যাল স্টার্ট হয়ে যাবে। বেশি সময় তুমি পাবে না, বেশি সময় তুমি পাবে না, বোঝা গেল? তো প্রত্যেকে টাইম আছে। আর আমি তাদের বলবো যাদের নো ইন্ডিয়ান ডগ, এখানে সেসব কিছু লাগবে না আপাতত, ওকে, এখানে সেসব কিছু লাগবে না, এই জন্যই আমি করতে এসেছি, সবকিছু জেনে বুঝে তোদেরকে মানে একদম সঠিক জিনিসটা আমি তোকে বলতে এসেছি, ওকে? তো এই হচ্ছে ব্যাপার, একদম ট্রিপল হান্ড্রেড পার্সেন্ট তুমি ট্রাই করো অবশ্যই করে, নো ডাউট, এই নিয়ে কোনো সন্দেহই নেই, ওকে? চলো, তো এই হচ্ছে ব্যাপার, আর বেশি কিছু বলছি না, একটাই কথা বলার, যদি কারো মনে হয় যে স্যার আমার স্কোর এর ডাউনে আছে, দেখো ডিপেন্ড করছে কাট আপ কেমন যাবে, নর্মালাইজেশন কেমন হবে, আমি তোমায় গ্যারেন্টি দেবো না যে হয়ে হবে না বাবা হাল ছেড়ে দাও, কখনোই নয়, বাট স্টিল এর ওপর হলে তুমি আরামসে তৈরি করতে পারো, ওকে? আমি তোমাকে বলবো ধরো সাপোজ পঁয়ষট্টিতে তোমার র মার্কস থেকে সাত আট বেড়ে গেল, তোমার নর্মালাইজেশন স্কোর হয়ে তুমি কাটাবে চলে এলে। তাহলে স্যার আপনি বলেননি বাবু, আমি বলতে বলায় তুমি করবে না করবে সেটা বড় কথা নয়, তুমি তোমার কনফিডেন্টের ওপর করে যাবে ফিজিক্যাল। আমি সেই জন্য আগেও বলে এসেছি, একটা মিনিমাম ট্রায়াঙ্গেল বলে দিয়েছি যে সত্তর থেকে তুমি যদি বাইরে যাও বা সত্তর আপ যদি তোমার জীবনে থেকে থাকে, তুমি আরামসে তৈরি করো, আরামসে গ্রাউন্ড করো। অ্যান্ড এটাও বলেছি যারা সত্তরের নিচে আছো, আগেই বলে দিয়েছি আমি, সত্তরের যারা নিচে আছো একটু প্লিজ নিজের প্রতি কনফিডেন্ট হয়ে যদি মাঠটা করতে যাও, তোমার জীবনে কোনো কষ্ট আসবে না, তোমার জীবনে কোনো কষ্ট আসবে না। যদি মাঠটা করতে যাও, যদি দেখো যে না স্যার আমার কাটা ক্লিয়ার হলো না, মাঠটা গিয়ে বৃথা গেল, এটা কিন্তু কখনোই নয়। মাঠটা করাটা তোমার জীবনে কিন্তু কোনোদিন একটা বৃথা হতে পারে না, রাইট? অবশ্যই সামনে সুযোগ আসতে চলেছে। অ্যান্ড যারা SSC gd তে পারোনি তাদেরকে আমার সমবেদনা তো আমি জানাতে পারবো না কখনোই। আমি একটা জিনিস বলতে পারি যে কি, সামনে তোমার আরপিএফ কনস্টেবল আসছে, আরপিএফ কনস্টেবল এখনো ফর্ম ফিল আপ তোমার চলছে, আরপিএফ কনস্টেবল এবং এসআই, ঠিক সেই দিক থেকে সেই দিক থেকে তুমি অবশ্যই করেই আরপিএফ কনস্টেবলের ফর্মটা যারা এখনো ফিল আপ করোনি করে নিতে পারো, নো ডাউট অ্যাবাউট that, এই নিয়ে কোনো সংশয় নেই। Same exam one type of, আমি ওয়ান টাইপ অফ বলছি কারণ এখানে ইংলিশ নাই, ওকে, সেম এক্সাম, ওকে, মোদ্দা কথা ইংলিশটা বাদ দিয়ে, বাট স্টিল এখানে ধ্যান দাও তোমার ম্যাথামেটিক্স এবং রিজনিংটাকে একটু স্ট্রংলি ধ্যান দেওয়ার প্রয়োজন আছে। আমি বলবো আরপিএফ তুমি যদি আরামসে সমস্যা হয়ে থাকে ফিজিক্যালে, যদি কোনো রকমভাবে কাটাবে না ক্লিয়ার করছো, তো আরামসে তোমার আরপিএফ এর দিকে ধ্যান দাও, ওকে, ক্লিয়ার? আর যদি তোমার কোনো সমস্যা থাকে, তুমি যদি মনে করো যে স্যার আমি ব্যাচ কোথা থেকে নেব, তো আমি তোমায় বলবো আরপিএফ বেঙ্গলি তোমাদের কাছে টেক্সটবুক সুপার কোচিং এর তরফ থেকে ফুললি চলে এসছে। আমি সুমন বলে দিলাম, আরামসে তৈরি করো বাবা, কোনো চাপ নেই, একশো পাঁচ আরামসে তুমি মাঠ করো, ওকে। আরপিএফ কনস্টেবল তিনশো পঞ্চান্ন টাকায় আজকে পেয়ে যাবে। যদি মনে হয় যে স্যার আমি আরপিএফ কনস্টেবলটা কোনোভাবে হাতছাড়া করতে চাইছি না, আমি আপনাদের পড়ানোর কোয়ালিটি দেখেছি বা এটসেট্রা, আমাদের আপনাদের পড়ানোর কোয়ালিটি ভালো লাগে আমার, এটসেট্রা সেটা বলি, মধ্যে কথা যদি তোমার আমাদের প্রতি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই তুমি এই জায়গায় আসতে পারো। মাত্র তিনশো পঞ্চান্ন টাকায় বাবু, কোনো জায়গায় কোনো কিছু হয় না এই এত কম দামে। ওয়েস্ট বেঙ্গলে যে অনলি ফর একটি শুধুমাত্র ইনস্টিটিউট, তোমাকে তিনশো পঞ্চান্ন টাকায় দেওয়া হচ্ছে, ন মাসের ভ্যালিডিটি থাকছে, তার সঙ্গে সঙ্গে ফ্রি পাস প্রো দেওয়া হচ্ছে। এবার তুমি আমায় বলো স্যার এর বাইরে কি চাই, স্যার পড়াশোনা কীরকম করা হয় সেটা আমি কখনো অ্যাজ ইউজুয়াল ভাবে বলি না, অবশ্যই স্টুডেন্ট সেটা তোমাকে গাইড করে দেবে, রাইট? আমি বারবার বলি নিজেকে যখন অর্পণ করছো কারো হাতে, বুঝে শুনে যাও, what ever. যদি এই প্রাইসটা তুমি পেতে চাও, যে কুপন কোডটা তোমাকে ইউজ করতে হবে, step this one, D K sir, এই কুপন কোডটা ইউজ করো, এই কুপন কোডটা ইউজ করে এই প্রাইসে তুমি পেয়ে যাবে। যদি মনে করো যে স্যার আমি কনস্টেবল প্রিপারেশন নিচ্ছি, এখনো মানে নিজেকে সেলফ স্টাডির মধ্যে রাখছি, তো রাখতে পারো, no problem. Kolkata police constable, W B constable তুমি পেয়ে যাচ্ছ আজকের জন্য পাঁচশো একুশ টাকায়। সেম জিনিস নমাস ভ্যালিডিটি পাস প্রো থাকছে। SSC এমটিএস আরামসে তৈরি করতে পারো, তিনশো পঞ্চান্ন টাকায় পেয়ে যাচ্ছ, পাস প্রো থাকছে এবং তার সঙ্গে সঙ্গে ন মাসের ভ্যালিডিটি থাকছে। আমি আবারও বলছি, যদি মনে হয় যে স্যার আমি আপনাদের সঙ্গে এগিয়ে যেতে পারবো, নিজেকে কনফিডেন্ট লাগছে, তো এসো, নো প্রবলেম। ওকে, আরপিএফ মাত্র তিনশো পঞ্চান্ন টাকায়, এর বাইরে আর কিছু তুমি পাবে না। এর বাইরে এত কম দামে আমার মনে হয় না কোনো কিছু জিনিস পাবে। ওকে, বাস আজকেই তোমার কিন্তু validity last date today. Okay, বাস এগারোটা উনষাট পর্যন্ত তুমি এই ভ্যালিডিটিটা অ্যাক্সেস করতে পারবে, রাত এগারোটা উনষাট। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় অ্যাডমিশন সংক্রান্ত, তো এই হেল্পলাইন নাম্বারটা অবশ্যই করে একটা কল করে নিতে পারো, ইয়া ফের অবশ্যই করে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, সম্পূর্ণভাবে তোমায় হেল্প করে দেওয়া হবে। ওকে বাবু, SSC gd কনস্টেবল কবে শুরু হবে রাধাকান্ত? এই মুহূর্তে তো কোনো কনফার্মেশন নাই, আগে আপডেট আসুক, সমস্ত কিছু একটা না একটা এগিয়ে নিয়ে যেতে হবে, সব একসঙ্গে শুরু করলে জাঙ্ক হয়ে যাবে না। Suman, fifty fifty chance Suman, depend করছে তোর অ্যাকচুয়ালি কিরকম কাট আপ যাবে, তোর নর্মালাইজেশন কেমন হবে, রাইট? আচ্ছা, এবার আমি বলবো যেটা তোমাদের জন্য অনেক ডিম্যান্ডিং জিনিসপত্র, যে স্যার আরপিএফ এবং অ্যাজ ওয়েল অ্যাজ রেলওয়ের জন্য তো তৈরি করছি, বাংলায় একটি সিঙ্গেল বুক কিন্তু নাই। বাংলায় কোনো কোনো জিনিসের বাংলায় সিঙ্গেল বুক রেলের তরফ থেকে নাই, পড়তে গেলে সেই ইংলিশের উপর ধ্যান দিতে হবে। কিন্তু সেই সেম টেক্সটবুক সুপার কোচিং তোমাকে ফার্স্ট বেঙ্গলিতে first one and only railway book, railway book তোমাকে কিন্তু দিচ্ছে সম্পূর্ণভাবে বাংলা ভাষায় প্রিভিয়াস ইয়ার, একদম চিকু আরামসে তৈরি করো, আরামসে গ্রাউন্ড করো, বাংলা ভাষায় প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দিচ্ছে টিসিএস প্যাটার্ন থেকে এ টু জেড, একদম প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে স্টার্ট করে প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলস অ্যানালাইসিসের সাথে। ওকে, তো প্রত্যেকে যারা যারা এখনো কোথায় কিনবো, কি করে কিনবো, কি করে জানবো, ওসব চিন্তা না করে আমি বলবো বাবু এটা তুমি পেয়ে যাবে স্রেফ তিনশো পঁচিশ টাকায়। তিনশো পঁচিশ টাকায় অল ল্যাঙ্গুয়েজের বই। একটা কুপন কোড ইউজ করতে হবে কি, R R B book, R R B book, B double O K. বই কেনার সময় এই কুপন কোডটা ইউজ করতে হবে। কি বললাম? R R B book, sorry R R B book. Okay, এই কুপন কোডটা ইউজ করলে তবেই তুমি প্রাইসটা তিনশো পঁচিশ টাকায় তিনশো পঁচিশ টাকায় পেয়ে যাবে। ওকে, প্রি বুকিং চলছে, যারা এখনো নিতে চাও অবশ্যই নিয়ে নিতে পারো। শুধুমাত্র একটি মাত্র বই, তার মধ্যে সবকিছু ডিটেলস, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, রেলওয়ের বিভিন্ন এক্সামের তুমি কিন্তু পেয়ে যাবে। ওকে, যাই হোক, আবারও বলছি, যদি কেউ ব্যাচ পারচেস করতে চাও আরামসে করে নিতে পারো। এবং মধ্যা কি বাত, এটার জন্য আমি তোমাকে এসছি যে ভালো করে ডকুমেন্টগুলো কাছে থাকলে নিয়ে যাও, অ্যান্ড যদি কোনো এরর থাকে যে কার্যক্রম তোমায় করতে বললাম সেটা কিন্তু একটু ধ্যান দিয়ে করো।
ওকে, দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ওকে, রেলওয়ে বুকটা অর্ডার ফেল দেখাচ্ছে কেন হোয়াটসঅ্যাপে? প্রীতম একটু আমাকে জানাস না, আমি দেখে নেব ব্যাপারটা। ওকে, তাড়াতাড়ি আনো, সব জায়গায় ক্লাস শুরু হয়ে গেছে, আমার ফ্রেন্ডরা সবাই কোচিং নিয়ে নিয়েছে, এবারে নিতে হবে SSC GD। রাধাকান্ত তুই এখানে কেন বসে আছিস? বিশ্বাস করে বসে আছিস তো, তো বিশ্বাসটা রাখতে পারিস, ঠিক আছে? আদার্স যারা SSC GD পড়াশোনা করেছে আগের কাছে, আগে তাদের কাছ থেকে একটু ফিডব্যাকটা নিয়ে নিস। কোনো কোনো জিনিস না তোমরা বলার সঙ্গে সঙ্গেই আমরা করে দিই না, কেন বলো তো? তোমরা বারবার বলেছো sir W B constable, W B constable, W B constable, batch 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 batch, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আনিনি। কারণ যে কোনো জিনিস অবশ্যই করাতে হবে, ধ্যান দিয়ে করাতে হবে, কনসিস্টেন্সির সঙ্গে করাতে হবে। তো সঙ্গে সঙ্গেই বের করে দিলাম, এটা কিন্তু কখনোই কাম্য নয়, রাইট? সবকিছু স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট দিন। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই করে এই নাম্বারটায় একটা কন্ট্যাক্ট করে নিও। ওকে, চলো, thank you so much, thanks a lot, Joy Hind, Joy Bharat, Vande Mataram. Thank you so much.